গাবতলির হাটে এবার অদ্ভুত একটি মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। যে অদ্ভুত মহিষটি দেখুন, যা দেখলে আপনারা চমকিয়ে যাবেন। লাইটটা একটু জ্বালিয়ে দেন। দেখুন এই মহিষটি এবার গাবতলির হাটে কাঁপানোর মতো একটি মহিষ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই মহিষটির মুখটা আপনারা একটু লক্ষ্য করুন। ও মাই গড, একটু অদ্ভুত যে মহিষটার শিংটা আপনারা দেখতে পাচ্ছেন, শিংটাই হবে বেশ কয়েক কেজি।
পাশে খারান, পাশে একটা দিলাম, ও ঠেলা দিলে তুলে যাইবে না।
এবার গাবতলির হাটে সবচেয়ে থেকে বড় হাত কাঁপানোর মতো একটি মহিষ। কাকা একটু আপনি এসে দেখেন, হাত কাঁপানোর মতো একটি মহিষ। একটু এদিকে আসেন, কাছ থেকে দেখান দেখান। তো এটার যে মুখটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ও মাই গড, এটা চোখ কোথায় বা এটা থোতা কোথায় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চোখ আছে, সবকিছু দেখে।
হ্যাঁ, ও সব কিছু দেখে।
এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটি কিন্তু বাংলাদেশি না, এটি কিন্তু বাইরের গরু। কোথা থেকে এসেছে?
জাফরাবাদ, ভারত জাফরাবাদী।
কোথা থেকে এসেছে? ভারত জাফরাবাদে, ভারত থেকে আগত এই মহিষটি এবার গাবতলির হাটে কাঁপানের মতো একটি মহিষ।
জি,
দর্শক, এই মহিষটি আবার একটু লক্ষ্য করুন, দেখুন একটু এদিকে ঘুরান ক্যামেরাটা। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে শুধুমাত্র এবার গাবতলির হাটে এই মহিষটি দেখার জন্য। যারা যেখান থেকে দেখছেন কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবার একটু কাছ থেকে দেখান, তোমরা একটু চাপো বাবু, একটু দেখেন।
সরো সরো।
ও মাই গড, চিন্তা করছেন, এটা অনেকক্ষণ যাবত বসে বসে আগের খাবার খেয়েছে। তো দেখি, এটা তো লাড়ানোর মতো না। একটু একটু নিচের নিচের অংশটা দেখুন, নিচের অংশটা দেখুন। আচ্ছা, নিচের যে আপনারা যে পায়ের অংশ একটু কাছ থেকে দেখান, একটু কাছ থেকে দেখান, দেখতে পাচ্ছেন নিচের এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন? আল্লাহ, ও মাই গড, চিন্তা করছেন? এই যে দেখেন, আমি একদম নিচে নেমেছি। হ্যাঁ হ্যাঁ, পিঠে ময়লা পড়ক, কোনো সমস্যা নাই। দাম সম্পর্কে আমরা জানবো, অবশ্যই দাম কত সেটাও জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আবারও বলছি, এবার গাবতলির হাটে সবচেয়ে থেকে বড় একটি মহিষ, এটার দাম কত চাচা?
ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার
শুনছেন? ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার এই মহিষটির দাম।
দাম।
আচ্ছা, এটার দাম কি উঠেছে কাকা?
হ্যাঁ, দাম উঠেছে। হ্যাঁ, কাস্টমার আছে।
দাম উঠেছে, কাস্টমার আছে। কত টাকা পর্যন্ত দাম বলেছে?
না, সেটা বলা যাইবে না, কারো কথা কারো কাছে বলা যাবে না।
বলা যাবে না, ওটা সিক্রেট থাকুক। না, তা অবশ্য ঠিক। এটি কিন্তু যিনি ব্যবসায়ী রয়েছেন তিনি কিন্তু দাম চেয়েছে ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
যার ভাগ্য আছে হাড্ডে বেচবো।
এবার গাবতলির হাটে সবচেয়ে থেকে বড় একটি মহিষ, যে মহিষটি দেখার জন্য প্রতিনিয়ত মানুষজন ভিড় করে। শুধু এই মহিষটির মেন আকর্ষণ হচ্ছে যে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা চোখ কোথায়, আহ নিশ্চয়ই দেখুন, একটু কমেন্টে আপনারা জানাবেন।
সরো সরো, তোমরা সরো। এই দেখেন চোখ, ওল চোখ লাল।
চোখ দেখা যায়?
ও দেখে।
এই যে যে সে চোখ লাড়তেছে, সে কিন্তু আমাদেরকে সবাইকে দেখছে, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে অদ্ভুত, কারণ এই অদ্ভুত মহিষটি বলার কারণ একটাই, যে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে, এটা হচ্ছে কি, এটা কি কানটা, এটা কি কানটা, এটা এ হচ্ছে কান, এটা কি, এটা
পাশে পাঁচকাও দড়ি দোনো গাছ সারিয়ে দুম পাগলামি কেন না কানে কানে। এইটা হইলো মাথার এরিয়া,
মাথার এরিয়া। তো মাথার এরিয়াটাই লারান জানা।
এটা কিন্তু নরম, মাথার মতন নরম। এটা
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেক নরম। তো দর্শক, আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি। আবারও বলছি, এবার গাবতলির হাটে কাপানের মতো একটি মহিষ, যে মহিষটির দাম ধরা হয়েছে ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো যিনি ব্যবসায়ী রয়েছেন তার কাছ থেকে আবারও জানতে চাই এই মহিষটি কোথা থেকে আগত। কাকা, এই মহিষটি কোথা থেকে আগত?
এই মোষটি এই পালছে এক পালে, সেখান থেকে আমরা কিনে আনছি।
এটা কি বাংলাদেশি না অন্য কোনো রাষ্ট্রের?
এটা ছোটবেলা আছে ভারত জাফরাবাদের, কিন্তু আমরা এই দেশে ইয়ে বড় হয়েছি।
জি আচ্ছা, এই দেশে এসে বড় হয়েছে। আচ্ছা, এখানে অনেক ক্যামেরার পিছনে কিন্তু অনেক মানুষজন রয়েছে, সামনে দুই আপনি ব্যবসায়ী রয়েছেন। আচ্ছা, একটি কথা বলবেন, এই মহিষটি যদি কেউ নেয়, সাথে এই মহিষটির সাথে কি ফ্রি দিবেন বা তাকে কি পুরস্কার দিবেন?
একটা ভুট্টি বাচ্চা আছে, যদি নেয় তাইটা দিয়ে দেবো।
এই আসেন আসেন দেখাই আপনাদেরকে, এই মহিষটি যে কিনবে, আসেন একটু দেখাই। এই যে মূল আকর্ষণ, যদি এই মহিষটি কেউ কিনে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কাকা, এটা দাঁত হয়েছে? এই যে দেখেন, এটা কিন্তু ফ্রি, বুঝছেন? এটা কিন্তু ফ্রি, যদি এই মহিষটি কেউ কিনে এটা কিন্তু ফ্রি, বুঝতে পারছেন? বাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ। এটাও কিন্তু আপনি যদি কিনতে যান, এটার দাম কিন্তু মিনিমাম তিরিশের উপরে আছে সম্ভবত, বিয়াল্লিশ আছে না? আচ্ছা, বুঝতে পারছেন, এটি কিন্তু ফ্রি। আবারও বলছি, এই যে দেখুন, লক্ষ্য করুন, ক্যামেরাটা ঘুরান। এই মহিষটি ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ধরা হয়েছে। যদি কোনো ভাগ্যবান এই মহিষটি কিনেন, এইটার সাথে ফ্রি রয়েছে ছোট একটি গরু, সেই গরুটির দাম ধরা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক, গাবতলির হাট থেকে আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি। পরবর্তী কোনো আপডেট নিয়ে খুব শিগগিরই আসছি।